मैं सदर ट्रम्प का खुसूसी शुक्रिया अदा करना चाहता हूँ, जिन्होंने जंग बंदी के लिए मुखलिसाना किरदार अदा किया।
সংঘর্ষ বিরতির ঘোষণায় পাকিস্তানে যেন উৎসবের চেহারা। শনিবার দুপুরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান, ভারত এবং পাকিস্তান আপাতত সংঘাত থেকে সরে আসছে। এরপরই ভারতের অবস্থান জানিয়ে দেন বিদেশ সচিব।
Both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today.
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
বাইশে এপ্রিল পহেলগাঁয়ে জঙ্গি হানার পর থেকেই উত্তপ্ত ভারত এবং পাকিস্তানের সম্পর্ক। নয়াদিল্লি অপেক্ষা করে ইসলামাবাদের প্রয়োজনীয় পদক্ষেপের জন্য, কিন্তু পাকিস্তান বরাবরের মতো জঙ্গি হামলার দায় ঝেড়ে ফেলে। উল্টে আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর লাগাতার সংঘর্ষবিরতি লঙ্ঘন করে পাকিস্তান। পাল্টা পদক্ষেপ করে ভারত। ভারতের প্রথম পদক্ষেপ সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত। সিন্ধু, ঝিলম এবং চন্দ্রভাগার জলের ওপর ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণ, যার ফলে কৃষিকাজ এবং বিদ্যুৎ উৎপাদনে চরম ক্ষতির মুখে পড়বে শাহবাজ শরীফের দেশ। ভারতের দ্বিতীয় পদক্ষেপ, পাকিস্তানের সঙ্গে সব রকমের ব্যবসায়িক সম্পর্ক বাতিল। ভারতে উৎপাদিত তুলা, জৈব রাসায়নিক, খাদ্যদ্রব্য, শাকসবজি, প্লাস্টিক পণ্য এবং ওষুধ পাবে না পাকিস্তান। একই সঙ্গে পাকিস্তান থেকে আর তামা, ফল, বাদাম, লবণ, সালফার এবং খনিজ জ্বালানি আমদানি করবে না ভারত। দুদিক থেকেই ক্ষতির সম্মুখীন হবে পাকিস্তান। ভারতের তৃতীয় পদক্ষেপ, পাকিস্তানের বিমান ভারতের আকাশসীমায় নিষিদ্ধ। ইতিমধ্যেই পাকিস্তানে পরিষেবা স্থগিত রেখেছে Air France, British Airlines, Emirates, লুফথানসার মতো আন্তর্জাতিক সংস্থা। ভারতের আকাশসীমা বন্ধ হওয়ায় চীন কিংবা শ্রীলঙ্কার আকাশসীমা দিয়ে ঘুরপথে বিমান পরিষেবা দিতে হচ্ছে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সকে, যার ফলে জ্বালানি খরচ বেড়েছে এবং আয় ধাক্কা খেয়েছে। ভারতের চতুর্থ পদক্ষেপ, পাক অভিনেতা অভিনেত্রীদের ওপর নিষেধাজ্ঞা এবং সব ধরনের কন্টেন্ট নিষিদ্ধ। পাকিস্তান থেকে ভারতে এসে আর কোনো অনুষ্ঠান করতে পারবেন না পাক শিল্পীরা। একই সঙ্গে বিনোদন এবং ক্রীড়াক্ষেত্রেও পাকিস্তানি কন্টেন্টের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ভারত।
ভারতের পঞ্চম পদক্ষেপ, সীমান্ত বন্ধ এবং ভারতে পাকিস্তানি নাগরিকদের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা। ভারতের সীমা বন্ধ করায় স্থলপথে বাণিজ্যের রাস্তা বন্ধ পাকিস্তানের। ভারতের সঙ্গে বছরে কম করে দুশো কোটির ব্যবসা করে পাকিস্তান, সেই আয়ের রাস্তা বন্ধ করল ভারত। ভারত সংঘর্ষ বিরতিতে একমত হলেও পাকিস্তানের উপর থেকে এখনই এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা ক্ষীণ।